আমার প্রাণের বাবাজি, একজন নারী আছে বাড়িতে একা, কোনো পুরুষ মানুষ নাই। বাবাজি, আপনি একজন বেগানা পুরুষ, ওই বাড়িতে প্রবেশ করবেন, কেমনে করবেন? এমনি কি তার বাড়িতে এমনি প্রবেশ করে ফেলবেন নাকি? অনুমতি কি লাগবে না? হ্যাঁ, অনুমতি লাগবে। দিনে নবী বলেছেন কারো বাড়িতে প্রবেশ করতে অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। প্রথমে অনুমতির সালাম দিতে হবে। বাড়িতে আসিয়া প্রথম বাড়ির সদর গেটে দাঁড়াইয়া অনুমতির সালাম নিতে হবে। যারা পুরুষ মানুষ আছেন ভালো করে জেনে নেন, বাড়িতে প্রবেশ করবেন সদর গেটে দাঁড়ায় অনুমতির সালাম দিবেন। ও অনুমতির সালাম দেওয়ার পরে অনুমতি দিয়ে যদি বাড়িওয়ালা সাক্ষাৎ করে তখন সুন্নত তরিকায় তাকে সালাম দিবে। কি তরিকা? না খোলার পরে অতক্ষণ এতক্ষণ ধরে খুললে না বেটা, বেটা ফারেতে দোয়ার উষ্টাই দিবেন গেলি কতক্ষণ। প্রথমে সুন্নত তরিকায় সালাম দিবেন, সুন্নত তরিকায় কি সালাম দিবেন। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। এক ব্যক্তি আসিয়া বলে, নবী আমি গভীর রাত বাড়ি ফিরি গো নবী, আমি কি আমার মায়ের রুমে প্রবেশ করতে অনুমতি লাগবে নি গো নবী? নবীজি আমি কি আমার মায়ের রুমে প্রবেশ করতে অনুমতি লাগবে নি? নবী কো, যুবক তুমি কি চাও তোমার মাকে তুমি উলঙ্গ দেখো? ইয়া রাসূলুল্লাহ, না না, আমার মাকে আমি উলঙ্গ দেখতে চাই না। নবী কো, হুট করিয়া যদি তুমি তোমার মায়ের ঘরে প্রবেশ করো, তোমার মায়ের কাপড় চোপড় ঠিক না থাকতে পারে, তা দ্বারা তোমার মাও লজ্জায় পড়ে যাবে, তুমিও লজ্জায় পড়ে যাবে রে। এই জন্য মায়ের ঘরে প্রবেশ করলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে রে, অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। মেয়ে হইয়া যদি বাবার রুমে প্রবেশ করতে হয় অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বিবির ঘরে প্রবেশ করব, অনুমতি লাগবে নি? নবী কয়, তোমার বিবি তোমাকে চোর মনে করুক, লুচ্চা মনে করুক, ডাকাত মনে করুক, তুমি কি ভাবনি? না ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি আমাকে চোর মনে করুক, খারাপ মনে করুক, আমি মনে করি না, এটা আমি চাই না। নবী কয়, হুট করে যদি বিবির ঘরে প্রবেশ হয়ে যাও, প্রবেশ করেও তাহলে তোমার বিবি চোর মনে করতে পারে, খারাপ দুষ্ট লোক মনে করতে পারে, ডাকাত মনে করতে পারে। বিবি তোমার নিজের ইজ্জত রক্ষার কারণে বিবির হুজরায় প্রবেশ করার সময় তুমি প্রবেশ করতেছো সে ভাব প্রকাশ করিও। তুমি যে প্রবেশ করতেছো সেটা অনুমান করার সুযোগ করে দিও এখানে, কারণ হুট করে যদি প্রবেশ করো তাহলে তোমার বিবি ভয় পেতে পারে, ডাকাত মনে করতে পারে। কতক্ষণ ঠিক কিনা? পারে কিনা?
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, দুই নাবালক আপন ভাই বোন এক বিছানায় ঘুমাতে পারে রে, সাবালক হলে এক বিছানায় ঘুমাতে পারে না। আপন দুই বোন সাবালক হলে এক বিছানায় ঘুমালে, এক খাটে বা এক খাটে ঘুমালে বাবাজি এক বিছানার নিচে ঘুমাতে পারবে না। আপন দুই ভাই বোন তো পারবি না, আপন সাবালক দুই ভাইও বাবা এক খাটে ঘুমালে এক কাপড়ের নিচে ঘুমাতে পারবে না রে। সাবালক ছেলে বাবা মায়ের পাশে ঘুমাতে পারবে না, সাবালক মেয়ে বাবার পাশে ঘুমাতে পারবে না রে। প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, এই জন্য ইসলাম এত সুন্দর ব্যবস্থা করেছি, যেটা করলে বাবা কোনোদিন দর্শন হবে না, হত্যা হবে না বাবাজি, জেনা হবে না, ব্যভিচার হবে না। ইসলামের অনুসরণ করতে হবে, ইসলাম থেকে মানদণ্ড নিতে হবে, তাহলে এই সমাজ শান্তির সমাজ প্রতিষ্ঠিত করা যাবে। নতুবা সারা জীবন শান্তির গান গাওয়া যাবে, কিন্তু শান্তির সমাজ করা যাবে না রে। করা যাইব? করা যাবে না। সোনার বাংলা, ডিজিটাল বাংলা, নতুন বাংলা, কত বাংলার গান শুনছেন, কিন্তু সুরের বাংলার থেকে নাম এখনো খাটানো গেছে না। কথা কোন ঠিক কিনা? কেন জানো নি প্রাণের বাবাজি, এটা শুধু গান ওই বাবা, কাজে নয় রে। কথা বলে নবী রসুলের মতন, কাজ করে ফেরাউনের মতো বাবা। কথা বলে সুন্দর সুন্দর, কিন্তু বিশ্রী কাজে রাখা আমের নেতৃত্ব দিতে থাকে এমন কোয়ালিটির লোক কম না বেশি? ধরে কম কম না বেশি বাবা সমাজে। এই জন্য প্রাণের বাবাজি, স্বপ্নের বাংলা স্বপ্নই থাকবে, বাস্তবায়ন করতে গেলে বাস্তবায়ন যেভাবে হবে সেইভাবে বলতে হবে। ব্যক্তি স্বপ্নে দেখেছে বাবা আঙ্গুর ফল খেতেছে, ঘুম থেকে উঠে দেখে তুলা ফেরে ফেরে খাইতেছে। কি খাইতেছে? বালিশ থেকে তুলা খায়। স্বপ্ন দেখে টাইসো প্রসাব করে উঠে থেকে বিছনায় মুইতা দিছে। এখন যদি কেউ স্বপ্ন বাস্তবায়ন করতে হইব, আপনার কোন এই স্বপ্ন কি বাস্তবায়ন করা যাইব? করলে বেটা বিছনায় পেশাব করতে হইব আর তুলা ফেরে খাইতে হইব। কথা কোন ঠিক কিনা? তাহলে স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে ধর্মের মানদণ্ড মুখে এবং অন্তরে বিশ্বাস করে বাস্তবায়ন করতে হবে। মুখে এবং অন্তরে কি? শুধু মুখে বললাম অন্তরে নাই, এটা চলবে নাকি? চলবে না। আমার জীবন কি মুখ এবং অন্তর দ্বারা পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? রাগ করতেছেন নাকি? হ্যাঁ, রাগ করেন না, যাই বলতেছি দরকারই বলতেছি, কারণ সমাজে বেদি ভরে গেছে, ঠিক কিনা বলেন? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে।
অপ্রাণের বাবাজি, একজন বেগানা পুরুষের বাড়িতে, একজন বেগানা পুরুষের বাড়িতে আপনি প্রবেশ করেছেন, তখন বেগানা নারীর বাড়িতে প্রবেশ করেছেন, অনুমতির প্রথম সালাম দিবেন, একবার দিবেন, যদি অনুমতি নেয় দুবার দিবেন, অপেক্ষা করার পরে তিনবার দিবেন, আল্লাহকে ফিরে যাও। তিনবার দেওয়ার পরে যদি অনুমতি না দেয় তার বাড়িতে ঢোকার চেষ্টা করবা না। ঢোকার চেষ্টা যদি করো, ওই বাড়িওয়ালা তোমাকে চোর মনে করতে পারে, ডাকাত মনে করতে পারে, চোর বলে গণ্য হতে পারো রে। না বলিয়া যদি তুমি প্রবেশ করো, কিছু চুরি করলা না, চলে আসলারে। পরে যদি আরেকজন চোর আসিয়া মোবাইল চুরি করে নিয়ে যায়, আরেকজন বলবে অমুক ভাই সাহেবকে দেখেছিলাম ঘরে প্রবেশ করেছে, প্রকাশ্যে না বললে মনে মনে ধরে নিবে, ভেবেছিলাম উনি অনেক ভালো, উনিরই টাটকা মোবাইল চুর। কথা কনা সুর হইলে সাব্যস্ত হয়েছে কেন? ধর্ম পালন না করার কারণে। কি পালন না করার কারণে? যদি ইসলাম পালন করত তাহলে তার ইজ্জত রক্ষা হতো। কতক্ষণ ঠিক কিনা? রে প্রাণের বাবাজি, যদি বাবা জোর করে প্রবেশ কোনো দর্শন মামলা হতে পারে, ইফটিজিং মামলা হতে পারে, ডাকাতির মামলা হতে পারে, ফিরে যাও, ফিরে যাও, উভয় ইজ্জত রক্ষা হবে। কিন্তু যে মহিলা ঘরে প্রবেশ করে আছে একা একা, ওই মহিলাকে বলে, তুমি যদি মনে করো ওই পুরুষকে অনুমতি দিলে তোমার জীবন নিরাপত্তা আছে, ওই লোকটা দুষ্ট নয়, ভালো মানুষ, তাহলে তুমি অনুমতি দিতে পারো। যদি খারাপ হয় অনুমতি দেওয়া যাবে না। যদি তুমি অনুমতি দিতে চাও তবে রে অনুমতি দিলে তুমি যে রুমে আছো সেই রুমে দেওয়া যাবে না। যদি এই রুমে দিতে হয় সেই রুমে তুমি থাকা যাবে না। সামনের দরজা খুলে দিয়া পিছনের দরজা দিয়া বাহির হয়ে যেতে হবে। দরজা খুলিয়া বাবাজি তিনটা পর্দার মধ্যে একটা বললাম, ওই লোক একজন বেগানা নারী একজন বেগানা পুরুষকে রিসিভ করেছে। বাবা ইসলামের তরিকা মানিয়া এইভাবে রিসিভ করলে গুনাহ হবে না রে। সুবহানাল্লাহ কন্যা, আর জোরে ক। তাহলে একটা পর্দা বললাম। দুই নম্বর প্রাণের বাবাজি, ওই লোকটা ওই মহিলার সাথে কথা বলতে চান, কেমনে কথা বলবেন, কেমনে কথা বলবেন? একটা পার্টিশন দেন, পর্দা দেন। দুজন এক জায়গায় বসে, এক টেবিলের বসে, এক চেয়ারে বসে নয়, এক রুমে বসে নয়, একটা পার্টিশন দেন, একটা পর্দা দেন। পর্দার ওই পার থেকে এক পারে মহিলা আর এক পারে পুরুষ। কথা কনা, এক পারে মহিলা আর এক পারে পুরুষ। বাবাজি, ও প্রাণের বাবাজি, এটা যেই রকমই হোক, যে লোক বেগানা পুরুষ তার সাথে বেগানা নারী পর্দা করা ফরজ। এটা যদি ফিসা বইলে তো আর লাগতো না, নাকি তা কথা হয় না? ফিসা বইলে লাগবো নি? কথারই কন্যা।
পিসাব হলে লাগবো নি? যদি পিসাবের বয়স একশো, আমি কইছি পাঁচশো হইলেও লাগবো। কতক্ষণ ঠিক কিনা? পিসাবের বয়স যদি একশো না পাঁচশো হয়, ওই পীরের সাথেও পর্দা করা ফরজ। ওই পীরের সাথে কি যে পর্দা রক্ষা করে না এ ভণ্ড, ও কি ভণ্ড, তার দ্বারা ইসলামের ক্ষতি ছাড়া লাভ হবে না। ক্ষতি ছাড়া কি এটা সুযোগ দেওয়া যাবে না। এটা কি সুযোগ দেওয়া যাবে না। ইসলাম ইসলামী পীর শরীয়তের মাসালা মেনেই পীর, শরীয়তের মাসালা মেনে কি নবীর তরিকা মানিয়ে পীর, না মানলে কের পীর? কতক্ষণ ঠিক কিনা? আরে পীর তো চলবো নবীর তরিকায়, কতক্ষণ ঠিক কিনা? যে কোনো পীর পর্দা করা কি ফরজ? আপনার বিবি পর্দা করা ফরজ। যে কোনো হুজুরের সাথে, বক্তার সাথে, যে কোনো আলেমের সাথে, চেয়ারম্যানের সাথে, এমপির সাথে, মন্ত্রীর সাথে। আ বাবা আবার অনেক জায়গায় আছে হুজুরের সাথে খুব পর্দা করে, কিন্তু স্যার আইলে খুব সুন্দর মিষ্টি মিষ্টি এগিয়ে যায়। কত আছে কি না? হুজুর দেখলে কাপড় খুব ঘুমটা মারে, আর আরেক যুবক আইলে খুব সামনে ধুমা এগিয়ে যায়। এটা তো ভণ্ডামি, কতক্ষণ? পর্দা করা সবার জন্য কি ফরজ? সবার সাথে কি ফরজ? এটা ভণ্ডামি করা যাবে না। ইসলাম যেভাবে বলেছি সেভাবে পালন করতে হবে। কতক্ষণ ঠিক কিনা? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, অপ্রাণের বাবাজি, ওই নারী বেগানা নারী বেগানা পুরুষের সাথে কথা বলবে। বাবাজি একখান পার্টিশন দিতে হবে, একটা পর্দা দিতে হবে। একবারে নারী আর একবারে পুরুষ, দুইজন কথা বলতে হবে। দুজন কথা বলবে, কিন্তু বাবা এমন কথারই আপন চাচাতো ভাই বোন দুজন পর্দা করা ফরজ। তার বাড়িতে গিয়েছে, কিন্তু বাবা তার পারিবারিক বিষয় কথা বলবে, দূর থেকে কথা বললে সমস্যা নেই, অন্যরা শুনলে ডিস্টার্ব হবে। পাশাপাশি যে কথা বলবি কি করবে ইসলাম বলি, এ নারীরা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমার মধ্যে সৌন্দর্য দিয়েছি, তোমার এই সৌন্দর্য দেখার জন্য তোমাকে জন্য একজন পুরুষ নির্ধারণ করেছি, ওই পুরুষ হলো তোমার স্বামী। ওই স্বামীকে তোমার জন্য মনোনীত করেছি। আর কারো সামনে গেলে, বেগানা পুরুষের সামনে গেলে তুমি পর্দা করে যেতে হবে। তখন কি করবা? মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত তোমার কাপড়ের উপর একখান বোরকা পরিয়া ওই বেগানা পুরুষের সামনে যায় কথা বলতে পারবারি। একটু চিল্লায় বলি আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাফসীরুল কোরআন সুন্নি মহাসম্মেলন।
তাহলে এইভাবে কথা বলো। আল্লাহ ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই মুসলিম নারীগণ, তোমরা জাহিলি যুগের অসভ্য নারীর মতন বের হয় না। যদি বের হও, মানে নারীগণ ঘর থেকে বের হয় না, তবে বের হলে জাহিলি যুগের অসভ্য নারীর মতন বের হয় না। কথা কোন ঠিক কি না? জাহিলি যুগের নারীর মতন বের হওয়া যাবে? কথা বলেন না, বের হওয়া যাবে? বের হওয়া যাবে না। আমার প্রাণের বাবাজি, নারীরা ঘর থেকে বের হয় না। যদি বের হও ঘর সহ বের হও। এ নারীরা ঘর থেকে বের হয় না, যদি বের হও ঘর সহ বের হও। একজন নারী দশতলা বিল্ডিং কেমনে তার দশতলা নিয়ে বের হবে? হুজুর আপনি কেমনে বলেন ঘর সহ বের হবে? এক কথায় বুঝে নেন, ঘরের ভিতর থাকলে নারী যেমনি ভাবে একজন পুরুষ দেখে না, ঠিক তেমনি ভাবে একজন নারী তার দেহের উপর এমন একটা কাপড় পরে বের হবে ঘরের মতন, তার দেহ যেমনি কোনো পুরুষ দেখে নারী, এই জন্য ঘর সহ বের হবে। জাহিলি যুগের অসভ্য নারীর মতন বের হয় না। অসভ্যর ঘরে অসভ্য হয়, সভ্যর ঘরে সভ্য হয়, আল্লাহওয়ালার ঘরে আল্লাহওয়ালা হয়, গাঞ্জাকুরের ঘরে গাঞ্জাকুর হয়, মদকুরের ঘরে মদকুর হয়। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো রে, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো গো মা, তুমি যদি ভালো হও তোমার কন্যা ভালো হবে, তুমি যদি খারাপ হও তোমার কন্যা খারাপ হবে। কথা বলেন ঠিক কিনা? আম গাছ লাগায় জাম খাওয়ার আশা করা যায় না, জাম গাছ লাগায় আম খাওয়ার আশা করা যায় না। আম গাছ থেকে আম হয়, জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, কাঁটাওয়ালা মান্দার গাছে কোনো কিছু আশা করা যায় না, লাকড়িও হয় না, ধুমা আমারে বাবাজি। যদি তুমি আম খেতে চাও আম গাছ লাগাও রে মা, তুমি যদি গোমাম আল্লাহওয়ালা নারীর মা হতে চাও, নিজে আল্লাহওয়ালা হও। এলাকার বাবাজিরা, তোমরা যদি মুত্তাকি হতে চাও, নিজে মুত্তাকি হও, নিজে পরহেজগার হও, নিজে পর্দাশীল হও, নিজের পর্দা রক্ষা করো রে প্রাণের বাবাজি। ওই বাবাজি, বাড়ির ভিতরে তিনটা পর্দার কথা বলেছি, বাড়ির বাহিরে তিনটা পর্দার কথা বলতেছি। নারী তিন কারণে বাড়ি থেকে বের হতে পারে। কয় কারণে? জোরে বলি। বলে বের হয় না। ওই নারীরা কই ইসলাম নাকি নারীকে বন্দিশালা করছে ঘরে রাখিয়া। অনেক নাস্তিকরা বলেন ইসলাম নাকি জুলুম করেছে। এ নাস্তিকেরা জুলুম করে নাই রে, নারীদের ইজ্জতের জায়গা হলো ঘর, সম্মানের জায়গা নারীদের ঘর, ইজ্জতের জায়গা ঘর। আপনারা বলেন নারীদের মাসে একটা সমস্যা হয়, ওই সমস্যার সময় ঘরে থাকা ইজ্জত না ডাইভিং সিটে তার ইজ্জত?
আমার সাথে কথা কন, ঘরে থাকা ইজ্জত না ড্রাইভিং সিটি ইজ্জত? নারীর পেটে বাচ্চা আছে রে, ওই নারী বাবাজি দোকানের কেসে বসে ইজ্জত না বাবা ঘরে বসা ইজ্জত? ঘরে বসা ইজ্জত। নারী সন্তান প্রসব করবে ওই সময় কি তার ঘরে বসা ইজ্জত না বাবাজি রাস্তায় ড্রাইভিং সিটি ইজ্জত? ঘরে বসা ইজ্জত রে, বাচ্চাকে দুধ পান করাইবে রে, রাস্তায় হাঁটিয়ে হাঁটিয়ে ইজ্জত না ঘরে বসে ইজ্জত? অবশ্যই ঘরে বসে ইজ্জত। রেল স্টেশন দেখবেন ছোট্ট করে বক্স বানায় রাখছে শিশু বাচ্চার জন্য রে। মা যদি রেল স্টেশন যায় বাচ্চাকে দুধ পান করাইলে বক্সের ভিতর প্রবেশ করবে। তার মানে ভিতরেই হলো নারীর ইজ্জত, বন্দিশালা নয়, বন্দিশালা নয়, এটা তার কর্মস্থল। নারীর কর্মস্থল হলো ঘর, নারীর কর্মস্থল হলো ঘর, নারীর সম্মানের জায়গা ঘর। অফিসারের অফিস যদি কর্মস্থল হয় জুলুম হয় না বাবাজি, তার যদি কর্মস্থল তার অফিস হতে পারে, স্যারের যদি স্কুল তার কর্মস্থল হতে পারে, বাবাজি চাকরিজীবীর তার চাকরিস্থল যদি কর্মস্থল হতে পারে, ঠিক নারীর কর্মস্থল ঘর। এটা জুলুম করে নাই, এটা তার ইজ্জতের জায়গা, এটা তার কর্মস্থান, এটা সম্মানের জায়গা। একটু চিল্লায় বলে মারহাবা। এটা তার কি কর্মস্থল, সম্মানের জায়গা, এটা তার কি ইসলাম ঘরে প্রবেশ করে তাকে জুলুম করে নাই। আপনারা বলেন নারী ঘরে থাকলে কোনো নারী ঘরেতে দর্শিত হইছে না হাটে মাঠে হইছে? কতক্ষণ আমার প্রাণের বাবাজি কোন নারী হইছে রে? পর্দার সাথে নারী গিয়েছে ওই নারী হইছে না বাবাজি, অর্ধ উলঙ্গ হয়ে বের হয়ে গেছে ওই নারী বাবা দর্শিত হইছে। কথা কোন ঠিক কিনা? এমন নারী দর্শিত হয়েছে রে। তিন কারণে নারী বাড়ি থেকে বের হতে পারে, বাকি যে কোনো কারণ হলে বের হওয়া যাবে না। এক নম্বর কারণ হলো বাবাজি ধর্মীয় কারণ, ব্যক্তিগত কারণ। দু নম্বর, তিন নম্বর আর্থিক কারণ। এক নম্বর ধর্মীয় কারণ, ব্যক্তিগত কারণ, আর্থিক কারণ। একজন নারী ধর্ম শিখার জন্য বাবা বাড়ি থেকে বের হবে ধর্ম শিখার জন্য। যেখানে ধর্ম শিখা যাবে পর্দার সাথে ব্যবস্থা আছে, সেখানে নারী নিজে পর্দার সাথে ধর্ম শিখার জন্য যেতে ভাব যেতে পারবে। দু নম্বর, নারী বাবাজি ওই ব্যক্তিগত কাজে যেতে পারে, হজে যেতে পারে, বাবাজি মা অসুস্থ যেতে পারে, অপ্রাণীর বাবাজি ডাক্তার দেখাইতে যেতে পারে, তার জায়গা রেজিস্ট্রারি করে দিবে, সেটার জন্য যেতে পারে। তার ব্যক্তিগত কারণে নারী পর্দার সাথে বাবা বের হতে পারবে রে। তিন নম্বর আর্থিক কারণ, আর্থিক কারণ বাবাজি একজন নারীকে কে খাওয়াবে? তার বাপ খাওয়াবে, তার বাবার স্বামী খাওয়াবে, কিন্তু বাপও নাই, ভাইও নাই, স্বামীও নাই, সন্তানও নাই, কেউ নাই, ওই নারীকে খেয়ে খাবে। ইসলামের মাসালা হলো রাষ্ট্রের পক্ষ থেকে তার জন্য খাবারের ব্যবস্থা করে দিবে, রাষ্ট্রের পক্ষ থেকে তার জন্য খাবারের ব্যবস্থা করে দিবে, কিন্তু রাষ্ট্র দেয় না। তখন কি করবে? যেই জায়গায় গেলে সে জীবন বাঁচাতেই পারবে খাবার খেয়ে, বাবাজি সেই জায়গায় পর্দার সাথে যাওয়া তার জন্য ইসলাম বৈধতা দিয়েছে। কের সাথে যেতে হবো? পর্দার সাথে। যেখানে গেলে জীবন রক্ষা হবে, প্রাণ বাঁচবে, সেখানে হালাল পন্থায় হালালভাবে খাওয়ার জন্য ইসলাম অনুমতি দিয়েছে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, অতরুণেরা যুবকেরা ভালো করে শুনে নাও। নারী যখন বাড়ি থেকে বের হবে বাবা, একখান বোরকা পরতে হবে। বোরকা কি পরতে হবে? বোরকা পরতে হবে। যেটা সহজে বলে ফেললাম, যেটা বোরকা পরতে হবে। কি পরতে হবে বাবাজি? আমার দেশে বোরকা পরে ঠিক, বোরকার নামে এখন শয়তানি। বোরকার নামে কি? বোরকার নামও শয়তানি। ওই দিন এক বেচারা কইছিল, বেচারা বিয়ে করছে বুবাবো, কি বো? বোবাবো। তে বুবি যাইব বাবার বাড়ি, স্বামীর কয় একদিন থাকবো। কয়দিন থাকবো? একদিন থাকবো। বেচারা রওনা হয়েছে, কিছু সামান্য গিয়া কয় দুদিন থাকবো। কথা তো কইতে পারে না, আঙ্গুল দিয়ে দেখা। আর একটু কাছাকাছি গিয়া তিন আঙ্গুল দেখা, কয় তিন দিন থাকবো। বাড়ির কাছাকাছি গিয়া বুবি চার আঙ্গুল দেখায়, কয় চার দিন থাকবো। বেটা কয় পারতনি বুবি তার বাড়ির উঠানো গিয়া বুড়ি আঙ্গুল দেখা, কয় আর যাইতাম না, আর কি যাইতাম না। তো মহিলারাও বুরকার নামে আমাদেরকে এখন বুড়ি আঙ্গুল দেখায়। কতক্ষণ ঠিক কিনা? শয়তানি। তিন প্রকার বুরকা জায়েজ নারী। তাফসীরওয়ালারা বলেছেন বাবা, পাতলা কাপড়ের বুরকা জায়েজ না, পাতলা কাপড়ের বুরকা জায়েজ না। এটার নাম বুরকা হতে পারে, তবে এটা বুরকা না, এটা ফ্যাশন আর ভণ্ডামি। এটা বুরকা না, ফ্যাশন আর ভণ্ডামি। পাতলা কাপড়ের বুরকা জায়েজ না। দু নম্বর, টাইট পিট করে বুরকা পরা জায়েজ না, টাইট পিট করে বুরকা পরা জায়েজ না বাবা। এটা আগেই বলেছি, এমন কাপড় পরবে ঘরের ভিতর যেমন নারী দেখা যায় না, এমন একটা ঘর পরবে যেন তার দেহ কেউ দেখতে না পারে রে। এই জন্য বাবা টাইট পিট করে বুরকা পরা জায়েজ না। তিন নম্বর, চকচকা রঙ্গানু বুরকা পরা জায়েজ না রে, চকচকা রঙ্গানু বুরকা পরা জায়েজ না। যারা চকচকা রঙ্গানু বুরকা পরি, টাইট পিট করে বুরকা পরি, পাতলা কাপড়ে বুরকা পরে, বুরকার নামে শয়তানি ভণ্ডামি। চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
দোষী পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কোথায় আছেন দিনের নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি ছাড়া কি লাভ হবে এ দরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
বাদি মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়ালা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, প্রাণের বাবাজি এই জন্য বলেছে নারী তুমি ভুরকা পরে বের হবে। দু নম্বর, নারী যখন বাড়ি থেকে বের হবে বাবাজি, বাবাজি সে তার চোখের পর্দা করতে হবে। চোখের পর্দা, চোখের পর্দা। একজন পুরুষও চোখের পর্দা করা লাগবে, একজন নারীও চোখের পর্দা করা লাগবে। শুধু নারী করা লাগবে না, পুরুষও। ওই যে পুরুষেরও পর্দা আছে, এর মধ্যে চোখের পর্দা পুরুষেরও করা লাগে, নারীরও করা লাগে। আমাদের চোখ হলো ক্যামেরার ফিতা। আমাদের চোখ কি ক্যামেরার ফিতা। এটা যেটা দেখে এটা রেকর্ড করে ফেলে। যেটা দেখে কি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যেটা দেখে এটা কি রেকর্ড করে ফেলে, ঠিক আছে, যেটা দেখে এটা কি রেকর্ড করে ফেলে। এই জন্য বলেছেন চোখের পর্দা করতে হবে। চোখের পর্দা কেমনে করবেন? চশমা লাগায়া? না না বাবাজি খেয়াল করেন, ডানে তাকায় নয়, বামে তাকায় নয়, সামনে তাকায় নয়, উপরে তাকায় নয়, মাটি দিতে নিচু হয়ে তাকায় রে। মাথাটা নিচু করে মাটির দিকে তাকায়, পুরুষ হোক নারী হোক হাঁটবে। কতক্ষণ ঠিক কিনা? যে পুরুষ হলো হাঁটবি, নারী হলো কি হাঁটবে। পুরুষ হলো হাঁটবি, নারী হলো হাঁটবে। জি হুজুর হাঁটতে গিয়ে ডান বামে তাকায়, মানুষ কয় হুজুর ভালো না। কতক্ষণ ঠিক কিনা? তো হুজুর যদি ডান বাম তাকায় ভালো হয় না, হাজি সাহেব যদি ডান বাম তাকায় তাই খুব ভালো মানুষ। যে তাকাইব ওই খারাপ, যে তাকাইব কি সেই খারাপ। হোক বৃদ্ধ হোক যুবক হোক আলিম, মাথা নত করে আমাদের আকাবির বুজুর্গানে দিন মাথা নত করে হাঁটতে হাঁটতে তাদের ঘাড় বাঁকা হয়ে গিয়েছিল। নবীর সুন্নত তরিকায় আল্লাহর হুকুম পালন করতে তারা হেঁটেছিলেন। সুবহানাল্লাহ কন্যা। এই জন্য পুরুষ মহিলারা অনেক আছে চোখের পর্দা করতে চশমা লাগা। চোখের পর্দা করতে কি এটা এক ভণ্ডামি। যদিও দুনিয়ার পুরুষ তাইনে দেখে না, কিন্তু তাই চশমার ফাঁকে দুনিয়ার সবরই দেখে।
কতক্ষণ ঠিক কিনা? এই এই চশমা লাগায় বা কাপড় লাগায় না, অর্থাৎ চোখ দৃষ্টিশক্তি নিচের দিকে তাকায় নারীগণ আসবে। তিন নম্বর পর্দা হলো নারী যখন হাঁটবে তখন হেলিয়ে দুলিয়ে না মা বোন, আস্তে আস্তে আপনাদেরকে নরম করে আল্লাহ বানাইছি, নরম নরম কদমে আল্লাহর জমিনে হাঁটবেন। নরম নরম কদমে কি আল্লাহর জমিনে হাঁটবেন। কা আপনার দেহে অলংকার আছে, স্বর্ণ আছে, সেটা যদি বেশি দৌড় দিয়ে হাঁটেন শব্দ হবে, অন্য পুরুষ আপনার দিকে তাকাতে পারে, তার দ্বারা আপনার দ্বারা ওই লোকটা খারাপ দৃষ্টি দিবি, খারাপ কাজ হতে পারে। কতক্ষণ ঠিক কিনা? এজন্য নারী পুরুষ উভয়ই পর্দা করতে হবে। সবার জন্য পর্দা করা কি ফরজ? আমাদের আঁটুর উপর আঁটুর নিচে কাপড় পরা কি কতক্ষণ? কাপড় পরা কি ফরজ? আমরা টাকনুর নিচে পরে, আবার পরলে কি করে আঁটুর উপরে পরে। কত পরে কি না? এরকম পরবেন না। আর আপনার টাকনুর উপরে পরবেন, আঁটুর নিচে পরবেন। আমার যুবকরা আছে অনেকে হাফ প্যান্ট পরে পরে ঘুরায় বেহায়া বেলাজার মতো। আমি অনুরোধ করবো বাজি, এই হাফ প্যান্ট পরবেন না। আমার সময় শেষ, হুজুর এসে গেছেন, আমি আর লম্বা করব না। আমার কথাবার্তা কষ্ট পেলে কমা দৃষ্টি দেখবেন, আমার জন্য দোয়া করবেন। সকলের কাছে দোয়া চেয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।